আজকে কথা বলবো স্নেকপ্লান্ট নিয়ে। খুব জনপ্রিয় একটি ইনডোর গাছের মধ্যে স্নেকপ্লান্ট অন্যতম। আজকে এই স্নেক প্ল্যান্টটা রিপোর্ট করব এবং সাথে নতুন কিছু স্নেক প্ল্যান্টের বেবি অ্যাড করে দিব। স্নেকপ্লান্ট দ্রুত ঝোপালো করার জন্য কিন্তু পাতা কেটে এভাবে চারা করার পদ্ধতিটা বেশ ভালো। এখান থেকে আমি চারাগুলোকে আলাদা করে পাতাগুলোকে আবারও পানিতে দিয়ে দিতে পারবো। এতে করে এই পাতাগুলো থেকে আবারও নতুন চারা বের হবে এবং সেগুলোকে আমি আবারও ব্যবহার করতে পারবো। স্নেকপ্লান্ট একটা ছোট্ট পটের মধ্যে গাদাগাদি করে থাকতে পছন্দ করে। ওদেরকে যদি আপনি বেশি বড় পটে দিয়ে দেন তাহলে এরা রুট রটের সম্মুখীন হতে পারে, কারণ অতিরিক্ত মাটিতে কম রুট থাকলে মাটি বেশিক্ষণ ভেজা থাকবে, যার কারণে রুট আস্তে আস্তে পচে যেতে শুরু করবে। এখন আমি মেইন পটটা থেকে এই গাছগুলোকে বের করে নিব। গাছ রিপোর্টের সময় মনে রাখবেন গাছের মধ্যে পানি দেওয়া যাবে না, এতে করে গাছটা রুট সহ খুব সুন্দর টব থেকে আলাদা হয়ে আসবে। আর যখন আপনি স্নেকপ্লান্ট রিপোর্ট করবেন অবশ্যই এর থেকে এক ইঞ্চি বড় একটা পট নির্ধারণ করবেন। এর চেয়ে বেশি বড় পটে দিলে দেখা যাবে রুট রট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। আমরা যেহেতু ম্যাক্সিমাম সময় এই স্নেক প্ল্যান্টকে ঘরের ভেতরেই রাখি, যার কারণে এর মাটি খুব দ্রুত শুকায় না। তাই আমাদের খেয়াল রাখতে হবে এতে আমরা যেন খুব বেশি পরিমাণে পানি না দেই। আর যদি আপনি এগুলোকে ছাদে রাখেন বা অতিরিক্ত রোদে রাখেন তাহলে কিন্তু এদের গ্রোথ খুব সুন্দর হবে, খুব দ্রুত হবে এবং প্রতি সপ্তাহে আপনি দুইবারের মতো পানি দিতে পারেন। আমার এটা যেহেতু রুমে জানালার পাশে থাকে, আমি এটাতে দুই সপ্তাহে একবার পানি দেই। পানির পরিমাণ সম্পূর্ণ নির্ভর করবে আপনার পটিং মিডিয়ার উপর। আপনি যদি হালকা ঝরঝরে মিডিয়া তৈরি করতে পারেন তাহলে আপনার পানি খুব ফ্রিকোয়েন্ট দিতে হবে, কারণ এতে পানি জমাট বেঁধে থাকতে পারবে না। বাট আপনি যদি পুরোপুরি মাটিতে লাগান তাহলে আপনার অনেক বুঝে শুনে দেরি করে পানি দিতে হবে, কারণ মাটি, কোকোপিট এগুলো অনেকদিন ধরে পানি জমাট রাখতে পারে। আমার এখানে বালি তিরিশ পার্সেন্ট, কোকোপিট তিরিশ পার্সেন্ট আর বাকি চল্লিশ পার্সেন্ট হচ্ছে মাটি, যার জন্য আমার সয়েল মিডিয়াটি খুব দ্রুত শুকিয়েও যায় না, আবার খুব বেশিক্ষণ ভেজাও থাকে না। আরও কিছু নতুন চারা করার জন্য পাশ থেকে কিছু ডাল নিয়ে নিলাম, যেগুলোকে আমি ওয়াটার প্রপাগেশনে রেখে দিব। এই প্রসেসটিতেই আপনি সবচেয়ে দ্রুত এই স্নেক প্ল্যান্টের চারা করতে পারবেন।